আমার সাথে আসবি তো?
এখানে গেলে পকেট ফাঁকা হয়ে যাবে আমার।
কেন স্যার পকেট ফাঁকা হবে কেন? আমাদের এখানে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমাদের কাছে ডিসকাউন্ট চলতেছে এখন, আপনার পকেট ফাঁকা হওয়ার কোনো ভয় নেই। আপনি আসেন দেখেন, আমাদের ক্যাজুয়াল শার্ট আছে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, কিছু ক্যাজুয়াল শার্ট আছে আমাদের রেগুলার আইটেমের যেটা থার্টি পার্সেন্ট অফ আছে, টোয়েন্টি পার্সেন্ট অফ আছে, আপনি দেখতে পারেন।
সব সুন্দর
পার্সেন্ট ষাট পার্সেন্ট ডিসকাউন্ট।
দেখ এখানে
এটাতে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে স্যার। এটা সাইজও অ্যাভেলেবেল, আপনার সাইজেরও হবে, ফেব্রিক
দেখতো কেমন
দেখতে পারিস।
কোয়ালিটি সুন্দর হবে।
লাগছে?
আরে ভাই সবই সুন্দর লাগতেছে তোর শরীর, এটা দেখ।
আমি একটু আমার আমি একটু আমার ফেব্রিক সম্পর্কে আপনাকে আগে বলি।
অবশ্যই অবশ্যই
এটা আমাদের এই ফেব্রিকটা আমাদের পিওর কটন ফেব্রিক, এটা ডিজিটাল প্রিন্টের শার্ট, এটার ওয়াশে প্রিন্ট ওঠার কোনো পসিবিলিটি নাই।
আচ্ছা,
এটার সাইজ পাবেন আপনি অ্যাভেলেবেল, জাস্ট এটা সাইজটা অ্যাভেলেবেল, দুইটা সাইজ আছে হয়তো, তিনটা সাইজ আছে হয়তো, এই জন্য এটাতে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট করা, এছাড়া কিন্তু আদারওয়াইজ না। আমাদের যে শার্টটা পুরনো আমরা সিক্সটি পার্সেন্টে সেল করতেছি এটা কিন্তু না, আমাদের শার্টটা নতুনই ছিল, নিউ অ্যারাইভালই ছিল, জাস্ট সাইজ ভেঙে গেছে, হয়তো দুইটা সাইজ আছে, এম আর এল আছে, দুইটা সাইজ, এই জন্য আমাদের এটা কিন্তু ডিসকাউন্টে আসছে, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে আসছে। এটা এটা হলো আপনার কালার কোয়ালিটি বলেন বা আপনার কালার মেজারমেন্ট বা আপনার সাইজ মেজারমেন্ট একদম আপনার পারফেক্ট হবে। আপনি চাইলে একটা ট্রায়াল করে দেখতে পারেন। সিক্সটি পার্সেন্ট অফার আছে এখন, প্রাইস রেঞ্জ অনেক কম আছে।
না না টাইল দেওয়া লাগবে না, ওটা প্যাক করে দেন।
ওকে স্যার, আমাদের আরো উইন্টার কালেকশন আছে, আপনি দেখতে পারেন।
ঠিক আছে
আমাদের উইন্টার কালেকশনের উপর ডিসকাউন্ট আছে। আপনি আমাদের ক্যাজুয়াল ব্লেজার আছে, ফর্মাল ব্লেজার আছে, জ্যাকেট আছে, হুডি আছে, দেখতে পারেন আপনি।
ভাই, সুন্দর ভাই ব্লেজার গুলো।
ওয়াও, সুন্দর লাগছে কিন্তু এটা।
হ্যাঁ জিন্স কোয়ালিটি যেগুলো এগুলো ভালো লাগতেছে কিন্তু, মানে কি বলবো সব থেকে ইউনিক একটা কালেকশন মনে হচ্ছে এখানে, ঠিক আছে ভাই। তোর পকেট ফাঁকা হওয়ার কোনো এখানে ইয়ে হবে না।
এটার উপরে স্যার টোয়েন্টি পার্সেন্ট অফ চলতেছে এখন।
টোয়েন্টি পার্সেন্ট
আমাদের ফর্মালের উপর ফর্মালের উপরে টোয়েন্টি পার্সেন্ট অফ চলতেছে, আপনি ফর্মালও দেখতে পারেন চাইলে।
এই দেখ ফর্মাল দেখ ভাই, কোথায় যাবি তুই? যেখানে কোনো অনুষ্ঠানে যাবি অকেশনাল, এখানে এইগুলো নিতে পারিস এখান থেকে, সব থেকে আলাদা রকম এখানে।
তাহলে এখানে কি মেয়েদের কালেকশন আছে?
জি স্যার, আমাদের নতুন নতুন অনেক লেডিস কালেকশন আসছে। দেখ,
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
আমাদের লেডিস কালেকশন আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আর আমাদের
তোর তো কেউই নাই ভাই, তুই ডিসকাউন্টে কি করবি
ভাই আমার বউ থাকলে ভাই আমি শিওর গিফট করতাম।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ভাই? তোর কেউ নাই। যদি তোমার তোর বোনের জন্য বা কারোর জন্য নিতে চাস, মেয়ে বান্ধবীর জন্য নিতে পারিস, ঘুরে দাঁড়া থেকে লাভ নাই। তুই তোর মেয়ে বান্ধবীদেরকে বলিস যে এসে নিয়ে যাবি না ডিসকাউন্ট, আয় অন্য কিছু দেখি।
আমি তোকে গিফট করতাম ভাই।
এগুলো ছাড়াও আমাদের শীতের অনেক সুন্দর সুন্দর হুডি কালেকশন আছে, দেখতে পারেন আপনাদের জন্য প্রিমিয়াম কালেকশনগুলো
চল বন্ধু চল, আমার সমস্যা আছে। এই আসলেই সুন্দর কিন্তু।
দেখেন। এগুলো প্রত্যেকটা আপনার বাইরের কালেকশন, প্রিমিয়াম লুক আছে। এগুলোতে নিচে যেগুলো, এগুলো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
ওয়াও, দেখে সর সর দেখে দে, এটা কিন্তু সুন্দর লাগছে।
তুই বললি, হ্যাঁ তুই বললি পকেট ফাঁকা হয়েছে, কোনো সুযোগই নাই। দেখ ফর্টি পার্সেন্ট
ফর্টি পার্সেন্ট আমি তো অনেকগুলো নেব।
জি, ফর্টি পার্সেন্ট।
বন্ধু পাঞ্জাবি দেখতে হবে তো।
বল।
পাঞ্জাবির উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে আপনার জন্য। যেমন এই যে অনিয়ন কালারটা দেখতে গর্জাসের ভিতরে অনেক সুন্দর লাগবে, চাইলে আপনি ট্রায়াল করেও দেখতে পারেন। এই সামনে মিরর আছে, ধরে দেখেন।
হ্যাঁ, আরে এখানে কি আছে?
বন্ধু, এখানে তো অনেক সুন্দর সুন্দর প্যান্টও আছে।
স্যার আপনি এখানে দাঁড়ান, প্যান্ট দেখাচ্ছে যে আমাদের প্যান্ট সুন্দর সুন্দর টপিকের এই প্যান্টটা দেখতে পারেন স্যার, এগুলো কোয়ালিটি খুব ভালো হবে। হ্যাঁ, আপনি যদি চান লাইট কালারের প্যান্ট নেবেন, লাইট কালারের ভিতরে এই প্যান্টটা দেখতে পারেন, এগুলো কোয়ালিটি খুব ভালো হবে। ফরেন কালেকশন তো স্যার, এগুলো ব্র্যান্ড আছে আমাদের। স্যার আমাদের ব্র্যান্ডের উপরে যেমন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এগুলোর কোয়ালিটিও যেমন হবে দেখতেও তেমন সুন্দর। তা আপনি চাইলে একটা ট্রায়াল করে দেখতে পারেন, যেমন এটা স্যার যেটা শেপটা আছে অনেক সুন্দর স্যার।
এইটা নে, এটা নে। গেল। এই সজীব,
বন্ধু আছে
কি করিস ওই জায়গা?
ডিসকাউন্ট তো সব।
করেছিস কি তুই? এক দুই আমার
এটা তোর জন্য, এটা বাদে। হ্যাঁ, এটা তোর জন্য।
বা thank you.
এত সুন্দর এত সুন্দর ডিসকাউন্ট দিছে, শপিং না করে থাকা যায়?
তাহলে বললি যে পকেট ফাঁকা যায়, কতগুলো শপিং করেছিস দেখেছিস তো?
হ্যাঁ চল।
চল এবার যাই।
மாய மீனா மினுக்கிற, கார பொடியா சிரிக்கிற, முந்தானையில் திமிங்கலத்தை நீயும் பிடிக்கிற, நங்கூரமா இறங்குற, இவு வலைய இழுக்கிற, எம்மாடி எம்மாடி உன்னால நான் துடிக்கிறேன். பச்சை குத்திக்கின உன்னோட பேர வலியில குச்சேண்டி டென் தௌசண்ட் வீர. பச்சை குத்திக்கின உன்னோட பேர வலியில குச்சேண்டி டென் தௌசண்ட் வீர. உன்னோட இருக்கணும் உலகத்தை மறக்கணும், உன்னோடு இருக்கணும்னா உலகத்தை மறக்கணும். என்னோட குழந்தவோ வயிற்றுல பிறக்கணும், என்னோட குழந்தவோ வயிற்றுல பிறக்கணும். நான் கடல் மேல மிதக்கிற நீ ஆகாயத்துல பறக்கிற, நான் கடல் மேல மிதக்கிற நீ ஆகாயத்துல பறக்கிற. அம்மு குட்டிய பட்டு குட்டிய தங்க கட்டிய மாயக்கிட்டிய.
আপনার প্রোডাক্টগুলো
এই নে, তোর মার্কেট শেষ।
স্যার, আপনার বিলটা আসছে হলো দশ হাজার একশো বিশ টাকা।
ক্যাশ তো আনি নাই।
তো আপনি ক্যাশে না হলেও আপনি বিকাশেও পেমেন্ট করতে পারবেন, আমাদের নগদ পেমেন্ট আছে, বিকাশ পেমেন্ট আছে, এবং আপনি চাইলে আপনার কার্ড থেকেও পেমেন্ট করতে পারবেন। তো দেন বিকাশে দেন, সমস্যা নেই।
বিকাশে পেমেন্ট করে দে। গরম অনেক, এটাতে অনেক গরম হবে, এটা পাখি পারবে। ঠিক আছে, চেক দেন একটু।
জি স্যার, আপনার পেমেন্টটা আসছে, বিল কপিটা নেবেন sir.
Thank you.
Thank you sir, আসবেন আবার। আসসালামু আলাইকুম। স্টাইল ভ্যালির সাথে থাকবেন।
Thank you.